হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা আমার একটু দেরি হয়ে গেল। আমরা কলকাতাকে বাই বাই করে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে তো পড়েছিলাম, কিন্তু কোথায় গেছিলাম, কিসের উদ্দেশ্যে গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কলকাতাকে বাই বাই করে আমরা পৌঁছে গেছিলাম নাগপুর, মহারাষ্ট্রে। অতএব সেখানে আমার দিদি থাকে, আর আমার দিদির ছেলের বিয়ে উপলক্ষে আমরা সেখানে কিন্তু পৌঁছে গেছিলাম। আমরা আঠেরো তারিখে রওনা দিয়েছিলাম, উনিশ তারিখে পৌঁছে গেছিলাম। কুড়ি তারিখে দিদির ছেলের বিয়ে ছিল, আর রাত্রে ছিল ওর আইবুড়ো ভাত। তো এবার রাত্রিবেলা কিন্তু একটা সুন্দর আয়োজন করা হয়েছিল। তো এই কেকটা বানিয়েছিল আমার দিদির মেয়ে। কেকটা কাটার পরে কিন্তু ওকে সুন্দরভাবে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল। সবাই এক এক করে কিন্তু ওকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিল। আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ওর বিয়েতে আনন্দ করেছি, মানে যে কয়দিন ছিলাম আর কি, একটুকু রেস্ট পাইনি, মানে দারুণভাবে আমরা আনন্দ করেছি, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো দিদি ওকে দই খাইয়ে দিয়েছে, এই দইটা কিন্তু আমরা কলকাতা থেকেই নিয়ে গেছিলাম। এবার পরের দিন ওকে সকালবেলা তাড়াতাড়ি কিন্তু স্নান টান করিয়ে গায়ে হলুদ দিয়ে কিন্তু আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ ওর যেখানে বিয়ে হচ্ছিল দুর্গ রায়পুর, তো অনেকটাই দূরে ছিল, মানে যেতে লেগেছিলো প্রায় ছয় থেকে সাত ঘন্টা। তাহলে বুঝতেই পারছো, ওকে রওনা দিয়ে কিন্তু আমরাও বরযাত্রী পিছন পিছন রওনা দিয়ে দিয়েছিলাম। আর বাসে দেখো সবাই খুব আনন্দ করছিল। এটা হচ্ছে আমার দাদার ছেলের বউ, আর ওটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো নাচ গান হচ্ছিলো, আর আমরা রাস্তায় দাঁড়িয়ে কিন্তু ধাবায় নেমে খাওয়া দাওয়াও করেছি, কারণ অনেকটা দূরের রাস্তা তো, সেজন্য আমরা কিন্তু রাস্তায় নেমে খাওয়া দাওয়া অলরেডি করে তারপরে কিন্তু আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছিলো। এবার দেখো ওখানে পৌঁছে আমরা রেডি হয়ে অলরেডি কিন্তু বিয়ের অনুষ্ঠানের জায়গায় পৌঁছে গেছি, কারণ লগ্ন ছিল কিন্তু নটা নাগাদ, কিন্তু বিয়েটা কিন্তু এতটা দেরি হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে, বুঝতেই পারছো সেই লগ্নে কিন্তু বিয়েটা হয়নি। রাত্রে এগারোটার সময় আরেকটা লগ্ন ছিল, সেই লগ্নেই কিন্তু ওর বিয়েটা হয়েছে। এবার এবার যাওয়ার পরে পরেই কিন্তু ছেলেকেও আশীর্বাদ করা হয়েছে আর মেয়েকেও আশীর্বাদ করা শুরু হয়ে গেছে। এবার ছেলেকে ওরা আশীর্বাদ করেছে, আর আমার জামাইবাবু মেয়েকে আশীর্বাদ করেছে। আমার দিদি যেতে পারেনি, কারণ ও একটু অসুস্থ ছিল। বিয়েটা প্রায় কমপ্লিটের দিকে হয়ে যাচ্ছিলো, মালা বদলও হয়ে গেছে, আর অলরেডি এখানে একটু আনন্দ মজাও হচ্ছিল, যা হয়ে থাকে আর কি মোটামুটি বিয়ে বাড়িতে। আমরা কিন্তু ভীষণভাবে আনন্দ করেছি। হয়তো অনেকটা জার্নি হয়েছে, আর ঘুরে এসে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না। আর প্রথমত আমি কোনো ফেসবুকে অ্যাক্টিভও থাকতে পারছিলাম না। তো যেহেতু আমি খুবই অসুস্থ, আশা করি তোমরা বুঝতে পারছো আমি গলা দিয়ে মোটামুটি আমার আওয়াজই বেরোচ্ছে না। আর প্রচণ্ড পরিমাণে জার্নি হয়েছিল ওর বিয়েতে, এতটা দূরে মেয়ের বাড়ি যে যাতায়াতে প্রায় ছয় থেকে সাত ঘন্টা লেগে যাচ্ছিলো। বিয়ে শেষ হতে প্রায় রাত্রি দুটো তিনটে বেজে গেছিলো। তারপর আমরা আবার হোটেলে চলে এসেছিলাম। এবার দেখো আমরা আবার ওখান থেকে রওনা দিয়ে আসার পথে আবার একটা ধাবায় দাঁড়িয়ে আমরা কিছুটা টিফিন করে নিয়েছিলাম। সবাই আমরা বরযাত্রী যে কয়জন ছিলাম মোটামুটি টিফিন করে নিয়েছি। আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরেই কিন্তু বর আর বউও পৌঁছে গেছিলো। এবার ওদেরকে বরণ করার পরে কিন্তু কিছু নিয়ম ছিল, আর সবাই যারা বাড়িতে ছিল ওদেরকে একটু আশীর্বাদ করে নিচ্ছিল। দিদিও ওর বউকে একটু আশীর্বাদ করলো।
আয়স্ত দিয়ে, আর যেটা হয় আর কি স্বাভাবিক। আর সবাই এখানে উপস্থিতও ছিল আর সবাই খুব মজাও করছিল। এবার কিছু রিচুয়াল ছিল, নিয়মকানুন ছিল, কিছু খেলা থাকে, সেই খেলাগুলো কমপ্লিট করা হলো। কিন্তু ওরা না এতই ক্লান্ত ছিল, এতটাই টায়ার্ড ছিল যে বেশিক্ষণ ওদেরকে বসিয়ে রাখা সম্ভব হচ্ছিল না, কারণ বুঝতেই পারছো সারা রাত্রি জাগা, তার মধ্যে আমার দিদির ছেলেটা খুবই টায়ার্ড ছিল, দুই তিন দিন ধরে ঘুমও হচ্ছিল না। তাই তাড়াতাড়ি কোনো রকম নিয়মটা সারিয়ে খেলাধুলাগুলো কমপ্লিট করেই কিন্তু আমরা ওকে তাড়াতাড়ি ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ বেশিক্ষণ বসিয়ে রাখা ওর পক্ষে থা সম্ভব হচ্ছিল না আর কি, যেটা তোমরা বুঝতেই পারছো। কারণ আগেই বলেছি মেয়ের বাড়িটা কিন্তু অত্যন্ত পরিমাণে দূরে ছিল, ওর পক্ষে আর বসে থাকতে পারছিল না। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা নিয়মকানুনগুলো কমপ্লিট করে ফেলেছি। এবার দেখো বাড়িতে যারা যারা ছিল মোটামুটি সবাই কিন্তু এক এক করে ওকে আশীর্বাদ করেছে। আমার দিদি কিন্তু ওর মুখ দেখে আয়স্তটা দিয়েই আশীর্বাদ করলো, তো শাশুড়ি হিসাবে যেটা দেয় আর কি। তো সত্যি আমাদের বউটা খুব ভালোই হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিও যে আমাদের বউটা দেখতেও কেমন হয়েছে, আর ব্যবহারটা সেটা হয়তো তোমরা বলতে পারবে না, তবে আমি বলছি যে বউটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে আমাদের বাড়ির বউটা। তো পরের দিন ছিল ভাত কাপড়ের নিয়ম, তো সেই দিনই যা যা করা হয় তাই তাই করা হয়েছে। ওর হাতে ভাত কাপড় দিয়ে যেটা বলে আর কি স্বাভাবিক সেটাই বলেছে। দুপুরবেলা আমাদের বউ সবার পাতে একটু ঘি দিয়ে দিচ্ছিলো, যেটা আসলে নিয়মের মধ্যে থাকে। তো সেদিনকে কিন্তু আমাদের বউ ভাতটা হয়নি, রিসেপশানটা কিন্তু পরের দিন হয়েছে রোববার দিন। তো শনিবার দিন যেহেতু ছিল সেজন্য আমাদের রিসেপশানটা রোববার দিন হয়েছে। তা আমাদের বউকে দেখো কেমন লাগছে, বেশ ভালোই লাগছিলো, একটা ডল পুতুলের মতন ঘাগরাটা পরে, আর সত্যিই ভীষণ ভালো লাগছিলো। আর আমরা এখানে বিভিন্ন রকমভাবে কিছু ফটোশ্যুট করে নিয়েছি, আমি তারপরে আমার দিদি জামাইবাবু দেখতেই পারছো। তো কেমন লাগলো এই ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আমরা কিন্তু ভীষণভাবে আনন্দ করেছিলাম, এমনকি আমার মেয়ে জামাইও কিন্তু ভীষণভাবে আনন্দ করেছে। আমরা সবাই সবাই ভীষণ আনন্দ করেছি। তো যাই হোক, আবার কবে যাব জানি না, আমরা কিন্তু তারপরে পরের দিনই রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের ট্রেন কিন্তু এগারোটার সময় ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু অলরেডি চলে এসেছে স্টেশনে। যদিও ট্রেনটা চার ঘন্টা লেট ছিল, পরের দিন কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় দুপুর হয়ে গেছিলো। ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা একটু লেট হয়ে গেল। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখনের জন্য টাটা।